নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মোচার কোপ্তা কারি। প্রথমে মোচাগুলোকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার সেদ্ধ করে নিয়েছি। এরপর সেদ্ধ করে নেওয়া মোচাগুলো নিয়ে নিয়েছি, বেসন, আলু সেদ্ধ, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব কিছুটা হিং। হিং দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর কোপ্তার আকারে গোল গোল করে নেব। এবার কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে কোপ্তাগুলোকে ভেজে নেব। আপনারা কোপ্তা কারি কেমনভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। এরপর কোপ্তাগুলোকে নামিয়ে নিয়েছি, ওই তেলে আলুগুলোকে ভাজতে দিলাম। এবার মশলাটা করে নিয়েছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিয়েছি। এবার ওই তেলেই জিরে ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। এবার পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে কিছুক্ষণ কষে নেবো। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে এলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দেবো, কোপ্তাগুলোতে খুব ঝোল টেনে নেয়। ঝোলটা ভালো করে ফুটে এসেছে, দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলোকে। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এখন ঝোলটা অনেকটাই ফুটে এসেছে। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি এবং গরম মশলার গুঁড়ো। এরপর নামিয়ে নেব। একটু ঝোলঝোলই নামাচ্ছি, কোপ্তাগুলো যেহেতু ঝোলটা টেনে নেবো তো সেই কারণে। আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.